আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে, নিবো নিবো নিবো।
হ্যাঁ, তারপর এমনি করো,
তারপর এমনি কি হয় নাই আমি জানি।
জানা না কেন?
হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো কি অবস্থা সবার? রাইসা এদিকে তাকাও বাবা, হাই বলো সবাই রে, বলো হাই। সকালবেলা একটু মানে রোদে আসলাম, একটু রোদ ফুয়াইতে, অনেক ঠান্ডা পড়তেছে এই আর কি, একটু আসলাম বাইরে আমি আর আমার মেয়ে। রাইসা এদিকে আসো, ঠান্ডা লাগে তোমার কাছে?
হ্যাঁ,
অনেক ঠান্ডা লাগে না বেশি?
শীতে আইলে বৃষ্টি পড়ে।
শীত এলে বৃষ্টি পড়ে। হ্যাঁ, আবার এই দেশের একটা সিস্টেম কি, শীত শীতকালে বৃষ্টি হয় আর গরমকালে বৃষ্টি হয় না। গরমকালে প্রচণ্ড গরম, শীতকালে অনেক শীত, এই আর কি। রাইসা আসো এদিকে আসো, রাইসা যাইবা না ওইদিকে? আসো এদিকে, বাতাস, ছাদের উপরে বাতাস কি। কই যাও? হুম কি?
মনি আলা মনি
আমাদের কোম্পানির একজন লোক ঘুরতেছে
মনি
রোদে, সে ওয়ার্ক করতেছে।
মনি মনি হাসান বাবু।
হুম তো সকাল থেকে কিছু খাইছো নি তুমি?
হ্যাঁ, রুটি দিয়া চিকেন দিয়ে শাওয়ারমা খাইছি।
কি খাইছো? হুম রুটি দিয়ে চিকেন দিয়ে শর্মা খাইছো?
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এদেশের ওই স্যান্ডউইচকে শর্মা বলে, তাই বলছে এটা, রুটি দিয়া স্যান্ডউইচ মানে শর্মা।
বাবা, দেখো দেখো আমার বাবা দেখো,
কি আবার দাও তো। ওয়াও,
এমনি করো এমনি করো, তারপর এমনি করো, তারপর এমনি করো, দাও তো তুমি এমনি করো, এমনি করো, এমনি করো,
কেমনে? হুম হুম ও হুম বাবা পারি না তো। হুম করছি,
এমনি না, ওই থেকে এমনি করো, তারপর এমনি করো,
হ্যাঁ এমনি করছি। আবার দেখো বাবা দেখিনি, আবার দেখো
এমনি করো, হ্যাঁ, তারপর এমনি করো,
এমনে, তারপর এমনে, কি হয় নাই?
তুমি জানো না কেন?
আমি জানি না।
হ্যাঁ ওখানে না
আচ্ছা হ্যাঁ, আবার দেখো, আবার দেখো।
এমনে
এমনে
বাবা।
ওকে ওকে, হ্যাঁ এমনে, তারপর এমনে
হ্যাঁ তারপর এমনে না এমনে এমনে হ্যাঁ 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 এমনে
এমনে, ও তারপর এভাবে
হ্যাঁ
এভাবে। ওকে,
বাবা আমার একটু দাও না
কোথায়? এখানে উঠলে পড়ে যাবে। না না,
না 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 দেখো দেখো
কি? এই না না না, রাইসা পড়ে যাবে। রাইসা আসো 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 বাবা, না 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 না, এখানে এখানে উঠবা না, ওকে সমস্যা আছে, আসো।
কিছুই না। তুমি কি আমি ছবির মধ্যে দেখছি।
ওকে থাক,
আমার উপরে আমার আমার আমার।
আচ্ছা ঠিক আছে আসো। উঠো, কাঁচরা লাগবে না প্যানে, তোমার গায়ে কাঁচরা লাগবে তো, উঠো, জামা নোংরা হয়ে যাবো। রাইসা দেখো তোমার জামা নোংরা হয়ে গেছে, দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো অনেক বালু লাগছে, দেখো, দেখছো খারাপ হয়ে গেছে, দেখছো? আমি বলছি না। চলো আমরা নিচে যাই গা, চলো আসো।
আমি ললিপপ কিনবো, আমি জুস কিনবো, চকলেট কিনবো, গমি ব্রাশ কিনবো, সব কিনবো।
ওকে ঠিক আছে চলো।
তারপর মাশমেলি, হ্যাঁ মাশমেলো আমি খাইছি না, মাশমেলো এখন খাইতো।
মাশমেলো, ওকে, হুম ওকে
তুমি আমার লইয়ে যাইবা দোকানে?
আচ্ছা ঠিক আছে। তুমি না অসুস্থ, তুমি কিভাবে যাবা?
দেখো আমি কাছে না, আমি হাত রাখি,
ওকে
আমি যাবো তোমার কাছে স্কুটারে মনে রাখো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাইবা না নিচে আমার সাথে, তখন আমরা নিয়ে যাবো তোমার।
হ্যাঁ
ওকে
মামা
হুম
কাছে
আচ্ছা ঠিক আছে।
বাবা এদিকে লেগে আসে।
হুম, এগুলি নষ্ট হয়ে গেছে, পেন্টিং নষ্ট হয়ে গেছে। হুম চলো চলো চলো। দেখছো বাইরে অনেক রোদ, তুমি যে ঘরে থাকতে চাও, বাইরে অনেক গরম, দেখছো ঘরে ঠান্ডা। উনি আপেন <laughs> क्या चल रहा है? হ্যাঁ ওয়ার্কিং। <laughs> কি না থাক, আচ্ছা চল আমরা বাজারে যাবো। আর
এই যে মামা,
তুমি বাবার সাথে যাইবা বাজারে?
হ্যাঁ।
তোমার যদি না নিয়ে যায় তাহলে কি হইব? তুমি যাইবা সত্যি? না আজকে যাইও না, থাক। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে, নিবো নিবো নিবো। তো বন্ধুরা আজকে একটু বাজারে যেতেছি মাছের জন্য, দোকানে যাবো মাছ কিনতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। রাইসা সবাইকে বাই বলো। ওকে বাই বলো, বাই, এমনি সুন্দর করে বলো বাই।
বাই।
ওকে ওকে গাইজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।